দল হিসেবে আগামী নির্বাচন গুলোতে আমরা অংশগ্রহণ করব এবং আমাদেরকে যদি কেউ জোর করে জুলুম করে অন্যায় করে প্রয়োগ করে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ক্ষমতাকে ক্ষমতাকে করে এখন যেটা চলছে বাংলাদেশ এটা যদি অব্যাহত রাখে এর বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নেতা কর্মীরা সময় সুযোগ মতো অবশ্যই জনস্বার্থে দেশের স্বার্থে আমরা আন্দোলন করব আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবেন এমনটি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাছিম ভারতের এক টিভি সাক্ষাৎকারে দেওয়া বক্তব্যে এমনটি উঠে এসেছেন এবং তিনি দাবি করেছেন আগামী নির্বাচনে তাদের দল আওয়ামী লীগ নির্বাচন আওয়ামী লীগকে তাই ধ্বংস করা এত সহজ নয় আওয়ামী লীগ হীরের টুকরার মতো হীরের টুকরার মতো আওয়ামী লীগকে যতই হবে তার উজ্জ্বলতা তার দেশ তার ব্যক্তি তার কর্মক্ষমতা আরো বৃদ্ধি পাবে একটু আপনাকে থামাচ্ছি গণতান্ত্রিক দল হিসাবে আগামী নির্বাচনগুলোতে গুলোতে আমরা অংশগ্রহণ করব এবং আমাদেরকে যদি কেউ জোর করে জুলুম করে অন্যায় করে শক্তি প্রয়োগ করে রাষ্ট্রীয় ক্ষমতাকে রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে এখন যেটা চলছে বাংলাদেশে এটা যদি অব্যাহত রাখে এর বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নেতা কর্মীরা সবাই সুযোগ মতো অবশ্যই জনস্বার্থে দেশের স্বার্থে আমরা আন্দোলন করব জনগণের সাথে নিয়ে এই সরকার এই অন্তর্বর্তী সরকারকে এই অবৈধ সরকারকে অবশ্যই জগতল পাথরের মতো যেটা আমাদের ঘাড়ে বসে আছে এদের এই সিন্দাবাদের হাত থেকে আমরা আমাদের বাংলাদেশকে আমরা রক্ষা করব এবং আমরা ঘুরে দাঁড়াবো আমি আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ জনগণ বাংলাদেশের অবশ্যই বাংলাদেশের সাথে আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু কন্যা যখন ডাক দিবেন তখন এই সরকার উৎখাত হবে এই সরকার উড়ে যাবে এই সরকারের পতন ঘটবে এবং জনগণের সরকার নমস্কার আজ আমরা আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি এবং যার সঙ্গে আমরা কথা বলবো আফামো বাহাবুদ্দিন নাছিম বাহাবুদ্দিন নাছিম বাংলাদেশের একজন অতি পরিচিত রাজনীতিবিদ তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের আওয়ামী লীগের স্বেচ্ছাসেবী লীগের তিনি প্রতিষ্ঠাতা তিনি একজন প্রাক্তন সাংসদ এবং বেশ কিছুদিন তিনি সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সহকারীর ভূমিকাও পালন করেছেন এবং এই মুহূর্তে তিনি দলের তরফে দলের বক্তব্য মিডিয়া এবং জনমানুষের উদ্দেশ্যে বলার জন্য দায়িত্বপ্রাপ্ত তো আমরা আজকে তার সঙ্গে কথা বলবো মিস্টার নাছিম আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত এবং আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আপনি খুব মানে ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন তো আমরা প্রথমেই একটুখানি জানতে চাই যে আমি একটা কথা দিয়ে আপনাকে শুরু করি আপনারই একটি কথা সেটা উনত্রিশে জুন এবছর দু হাজার চব্বিশের উনত্রিশে জুন বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তির একটি অনুষ্ঠানে আপনি একটি কথা বলেছিলেন যে আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখি আঘাত এলে আমরা পাল্টা আঘাত দিতে পারি আমাদের ধ্বংস করা সহজ নয় শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্মার্ট বাংলাদেশ গর্ব মিস্টার নাচিম আমি আপনার কাছে জানতে চাইছি যে এই ফিনিক্স পাখি কবে জেগে উঠবে আওয়ামী লীগ কবে জেগে উঠবে বিজয় দিবসের আমি সমগ্র বাঙালি বাংলাদেশের বীর বাঙালি ও বাংলাদেশের মানুষদের সবাইকে আমি বিজয়ের শুভেচ্ছা সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাই আন্তরিক দিচ্ছি যেটা বাংলাদেশে আজকে খুবই একটি করুণ পরিস্থিতির ভিতরে সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে বাংলাদেশ বাঙালি জাতি বাংলাদেশের মুক্তিযুদ্ধের

এই কঠিন সময় পার করছে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের কথা বলার সম্পূর্ণ অধিকার হারিয়ে ফেলেছে এবং স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধের এই দীর্ঘ নয় মাসে রক্তক্ষেয়ী সংগ্রামে আমাদের যে তিরিশ লক্ষ শহীদ আত্মহতি দিয়েছে দুই লক্ষ পেয়েছি। এই মহান স্বাধীনতায় যাদের আত্মত্যাগ যাদের সহযোগিতা যাদের মুক্তিযুদ্ধের বিজয় অর্জিত হয়েছিল সেই বাংলাদেশ আজকে মনে হয় মুক্তিযুদ্ধের কথা বলা একটি পাপের কাজ হয়ে দাঁড়িয়েছে আর এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি এবং নেতা এবং মহান মুক্তিযুদ্ধের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে তারই নেতৃত্বে বাংলাদেশ বাঙালি জাতি বিশ্ব মানচিত্রে একটি নতুন রাষ্ট্র সৃষ্টি করেছিল বাঙালি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার বাঙালিরাই প্রতিষ্ঠা করেছিল জাতির পিতা বঙ্গবন্ধু সেই আওয়ামী লীগ এর গত পঁচাত্তর বছরের ইতিহাসে সৃষ্টির পরবর্তী পঁচাত্তর বছর পার করেছে এই উপমহাদেশের এবং বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম দুই একটি দলের একটি দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ এই আওয়ামী লীগের সাথে রাষ্ট্র ভাষা বাংলা ভাষা মায়ের ভাষা অর্জনের সাথে বাঙালির সকল গৌরব গাথার সাথে সৃষ্টির সাথে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা আওয়ামী লীগের সমর্থকরা তার বলিষ্টও ভূমিকে অবদান রেখেছে গৌরবজ্জ্বল দায়িত্ব পালন করেছে আওয়ামী লীগের কত দলটির উপর বারবার বহু আঘাত এসেছে বারবার আওয়ামী লীগকে ধ্বংস করা আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য করা বাঙালি জাতিকে নেতৃত্ব শূন্য করা একের পর এক আঘাত এসে আওয়ামী লীগকে আঘাত করেছে আওয়ামী লীগকে ধ্বংস করার চেষ্টা করেছে কিন্তু আওয়ামী লীগ ধ্বংস হয়নি বরং আওয়ামী লীগ নতুন করে

একটু থামাচ্ছি যে আপনাদের তো চার চার মাসের বেশি হলেও মানে আপনাদের সরকার নেই এবং আপনারা খুব বিপদসংকুল অবস্থার মধ্যে আছেন সেটা আমরা সকলেই বুঝতে পারছি বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি গোটা বিশ্ব এখন জানে কিন্তু আমার যে প্রশ্নটি সেটি হচ্ছে যে আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগ হিরের টুকরো যত কাটবে তত তার উজ্জ্বলতা পাবে তো আওয়ামী লীগ সম্পর্কে কিন্তু মানুষের এখন যেটা প্রশ্ন আমি বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সঙ্গেও আমার যোগাযোগ আছে কথা হয় তারা সকলে জানতে চাইছেন যে খুব বড় করে আবার আওয়ামী লীগ কবে নিজের অস্তিত্ব জানান দেবে আপনি যদি সেইটা একটুখানি স্পষ্ট করেন এখন আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল আওয়ামী লীগ জনগণের ভিত্তিতে জনমতের ভিত্তিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রের জন্য এবং বাংলাদেশের মানুষের অসাম্প্রদায়িক চেতনাকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সকলের সাথে সবাই মিলে একযোগে সমান অধিকার নিয়ে আমরা বাংলাদেশকে ঘুরতে চাই সেই বাংলাদেশ গড়ার জন্য জনমত যত দ্রুত এই অসাংবিধানিক অবৈধ এই তারা জবরদস্তিমূলক ভাবে দেশে যে শাসনের নামে দেশে যে দুঃশাসন করেছে। এই দুঃশাসনের কারণে ইতিমধ্যে জনগণের ভিতরে ব্যাপক জনজীবনে না বিশ্বাস উঠেছে মানুষের দুঃখ কষ্ট বেড়েছে মানুষের দেশে কোন আইন শৃঙ্খলা নাই দেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বিশেষ করে চাল ডাল তেল আটা লবণ সবজির মূল্য হু হু করে বৃদ্ধি পেয়েছে যা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে এই অবস্থাতে মানুষের জনরস অসন্তোষ প্রতিদিন থেকে ধীরে ধীরে এত দ্রুত ধীরে ধীরে বিচ্ছিন্ন হওয়ার কথা কিন্তু সেটা না হয় বরঞ্চ আমরা দেখছি চার মাসের ভিতরেই তাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে আসছে এই অবস্থার মধ্য দিয়ে আমরা জনরোজটা বাড়ানোর জন্য আমরা সারা দেশের মানুষের কাছে এই সরকারের যে দুষ্কর্ম সেটা আমাদের নেতা কর্মী এবং সাধারণ মানুষ বুদ্ধিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এই বিষয়টিকে তুলে ধরছে এবং এ কারণে বাংলাদেশে কিন্তু সাধারণ মানুষ রিক্সাওয়ালা ভ্যানওয়ালা সবজি ব্যবসায়ী থেকে আরম্ভ করে মেহনতি মানুষ শিক্ষক শ্রেণী পেশার মানুষরা কিন্তু বলতে শুরু করেছে যে আমরা ইরোজ সরকারের অধীনে আমরা ভালো নাই কষ্টে আছি আমাদের দুঃখ আমাদের দুর্দশা আমাদের শান্তি সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে এর চাইতে আগের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার ভালো ছিল একটা জিনিস বলছিলাম যে মাঠে ময়দানে নেতারা কবে নাগাদ আবার তারা আসতে পারেন তার কারণ আমি বলছি যে সরকার তো কতগুলো কমিশন করেছে সংস্কারের কথা বলছে সেখানে বিভিন্ন দল তাদের অভিমত ব্যক্ত করছে কিন্তু আওয়ামী লীগ তো সেখানে কোনো অভিমত ব্যক্ত করছে না আওয়ামী লীগ কি মানে এই ব্যাপারে কিছু ভাবনা চিন্তা করছে যে এই যে সংবিধান সংস্কার বা আরও নানাবিধ সংস্কারের কথা বলা হচ্ছে সেখানে আওয়ামী লীগের বক্তব্য কিন্তু আমরা জানতে পারছি না আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি আওয়ামী লীগ তার বিপদের কারণে সে মাঠে ময়দানে বা প্রকাশ্য হয়তো কর্মসূচি করতে পারছে না কিন্তু আওয়ামী লীগের অবস্থানটাও কিন্তু আমরা জানতে পারছি না যে নির্বাচনী সংস্কার নিয়ে তার কি বক্তব্য সংবিধান সংস্কারটাকে তারা গ্রহণ করে কিনা করলে কি ধরনের সংস্কার তারা চায় এটা যদি আপনি একটু স্পষ্ট করেন দেখুন বাংলাদেশের চার মাসে বাংলাদেশে আওয়ামী লীগের একটি নির্বাচিত সরকার আওয়ামী লীগ বাংলাদেশের বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতি সবচেয়ে জনপ্রিয় নেতা তার প্রতি বাংলাদেশের মানুষের আস্থা অনেক অনেক বেশি তারপরও তার ওনার সরকারকে জোর করে তার সরকারকে পদত্যাগ তো জোরের কথা পদত্যাগ করারও সুযোগ দেয়নি জোর করে দেশের বাইরে শক্তি প্রয়োগ করে পাঠিয়ে দিতে বাধ্য করা হয়েছে আজকের অবস্থাতে বাংলাদেশে পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদের গণহারে হত্যা করা হয়েছে তার সঠিক হিসাবটাও এখন পর্যন্ত ইরুজ সরকারের পক্ষ থেকে কোন হিসাব জনসমক্ষে প্রকাশ করা হয়নি আদালত ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ অন্যান্য জনজাতি গোষ্ঠীর উপরে লুটপাট করা হয়েছে হত্যা করা হয়েছে উপাসনালয় মন্দির মন্দিরে পেগোটা অগ্ন করা হয়েছে লুটপাট করা হয়েছে লুটপাট করা হয়েছে এবং সারা দেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে বিশেষ করে আওয়ামী লীগের সিনিয়র নেতা আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় চোদ্দ দলের নেতৃবৃন্দ এবং অন্যান্য শ্রেণী পেশায় সরকার প্রশাসনের কর্মকর্তা কর্মচারী থেকে আরম্ভ করে কাউকে রেহাই দেওয়া হয় সাংবাদিকদেরকে গণমাধ্যমের সাথে যারা কাজ করে সাংবাদিক লেখক এবং শ্রেণী পেশার মানুষ তাদের বিরুদ্ধে ঢালাও ভাবে মামলা দেওয়া হয়েছে

এভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে আমরা সে বিষয়টি আমি তুলে ধরছি মাত্র আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী চৈত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে বিভিন্ন পর্যায়ের মানুষ আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ মহিলা আওয়ামী লীগ যুব মহিলা লীগ কাউকে রেহাই দিচ্ছে না মেয়েদেরকে নারী নেতৃবৃন্দদেরকে রেহাই দেওয়া হচ্ছে

ক্ষমতা দিয়ে তারা সরে পড়া তাদের তো সংবিধান পরিবর্তনের দায়িত্ব তাদেরকে জনগণ দেয়নি তাদের তো কোনো নির্বাসিত ম্যান্ডেট ব্যান্ডেট নাই তারা কিসের ভিত্তিতে সংস্কার একটি চলমান প্রক্রিয়া দেশের কল্যাণে সংস্কার বিভিন্ন পর্যায়ে হতে পারে এটা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে করতে হবে সেটা কারা করবে এই অন্তর্বর্তীকালীন সরকার বরজ তারা কিছু প্রস্তাবনা রাখতে পারে সেটা নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে নির্বাচিত জনপ্রতিনিধিরাই পারে একটি দেশের কল্যাণের জন্য জনগণের প্রত্যাশা পূরণের জন্য তারা বিভিন্ন পর্যায়ে পরিবর্তন আনবে সে কাজটি তো এই অন্তর্বর্তীকালীন অনির্বাচিত অসাংবিধানিক সরকারের কাছে তো এ দায়িত্ব কেউ দেয়নি এ ধরনের কোন জনমত সারা দেশব্যাপী আঠারো কোটি মানুষের কাছ থেকে তো এরকম কোন প্রমাণ নেই তারপরে যারা বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে এখনো বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট মানুষের বেশি আওয়ামী লীগকে সমর্থন করে এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ এবং লীগের চাইতে জনপ্রিয় নেতা হলো বঙ্গবন্ধু কন্যা দেশের শেখ হাসিনা তাকে বাইরে রেখে আওয়ামী লীগ বাইরে রেখে আওয়ামী লীগের মতামতের তোয়াক্কা না করে ন্যূনতম এবং তোয়াক্কা না করে এক চেটিয়া একতরফা ভাবে যা হচ্ছে এটা আর কিছুই না জামাত শিবির এবং ধর্মান্ধ মৌলবাদী জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসী গোষ্ঠীদের একটি উন্মাদনা একটি মহরা চলছে বাংলাদেশে বাংলাদেশে এখন সংবাদপত্রের স্বাধীনতা নাই গণমাধ্যমের কথা বলার অধিকার নাই কন্ট্রোল টিপে টুটি চেপে ধরা হয়েছে বাংলাদেশে সাম্প্রদায়িক বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু লগুদের জীবন যাপন করার ন্যূনতম সুযোগটিকেও বিনষ্ট করার জন্য এই সরকার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এমন এমন আচরণ করছে যা বাংলাদেশের মানুষরা মনে করে আজকে আমি একজন আমার এক বন্ধুর সাথে কথা বলছিলাম তিনি সনাতন ধর্মলী তিনি বলছেন আগে ছিলাম বাঙালি এখন আমি হিন্দু হয়ে গিয়েছি এখন আমি সনাতনী হয়ে গিয়েছি আমি বললাম কি বলেন ভাই আমাকে বলছে ভাই আগে কোনোদিন গত তেপ্পান্ন বছরে এইটাই ভাবনা কাজ করেনি কিন্তু আজকে আমরা আমাদের বাংলাদেশে এখন এরকমটা মনে হয় আপনি বুঝতে পারবেন তার হৃদয়ের কত কষ্ট কত ব্যথা কত তার যন্ত্রণার ভিতরে হিন্দু ধর্মাল একজন মানুষ এই উদ্বেগের কথা বলে উৎকণ্ঠার কথা বলতে বাধ্য হয় আমরা চাই বাংলাদেশকে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বাভাবিক প্রক্রিয়া সকল স্টেক হোল্ডার যারা গণতান্ত্রিক শক্তি যারা মুক্তিযুদ্ধের চেতনার শক্তি অসাম্প্রদায়িক বাংলাদেশকে যারা বিশ্বাস করে যারা প্রগতিশীল দেশটাকে আমরা সুন্দর ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাজ করতে এখানে তো রাজনৈতিক দলগুলোর সাথে গণতান্ত্রিক দলগুলোর সাথে বিভেদ বৈষম্য সৃষ্টি করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া ওই সময় বিদেশ ঘৃণা অবিশ্বাস সৃষ্টি করে একটি জাতিকে ধ্বংস করা যায় নিঃশেষ করা যায় আজকে যেটা বাংলাদেশে হচ্ছে বাংলাদেশ জাতির পিতা সোনার বাংলাদেশ শব্দের গণতান্ত্রিক মুক্তিজুতের চেতনার বাংলাদেশকে আজকে পাকিস্তানের মানানত পাকিস্তানি এতাত たら পাকিস্তানের দালালরা 71 এর હતকাজ জুত অপরাধী না এবং 71 এর কে যারা সমর্থন করে এখনো যারা পাকিস্তান ভালো আছে পাকিস্তান আমলে ভালো ছিলাম বলে তাদের চিন্তা চেতনা বাস্তবায়নের দায়িত্ব এবং জামাত শিবিরকে প্রতিষ্ঠিত করা Hizb ut Tahrir দের কে রাজনৈতিকভাবে সন্ত্রাসীদের কে পৃষ্ঠপোষকতার দায়িত্ব বর্তমান ইরুস

অভয়রন্ন বনাতে চান বাংলাদেশ পাকিস্তান থেকে সরাসরি ধান বাংলাদেশে আসে পাকিস্তান থেকে খাদ্য সামগ্রী বাংলাদেশে আমদানি করা হবে কোন খাদ্য সামগ্রী যেটা ওখানে পাকিস্তান নিজেই নিজ দেশে উৎপাদন করতে করতেsatisfied মিটারতে সক্ষম না তারা অন্য দেশ থেকে আমদানি করে আনে যে সকল খাদ্য সশস্য খাদ্যপণ্য সবজি সেটা বাংলাদেশ কি ওনাটা রপ্তানি করবে আর বাংলাদেশ বেশি মূল্যে খাদ্যদ্রব্য আমদানি করে একটা নতুন তামাশা সৃষ্টি হচ্ছে একটা বিষয় বলছি আপনি আপনি বলছিলেন যে আওয়ামী লীগ সবচেয়ে বড় পার্টি সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল চল্লিশ শতাংশ ভোট আছে বিএনপি সঙ্গে বিএনপি যেমন এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিচ্ছে নানান ইস্যুতে আবার তারা লাগাতারভাবে অবিলম্বে নির্বাচন চাইছে তো আওয়ামী লীগ কি অবিলম্বে নির্বাচনে মুখোমুখি হতে প্রস্তুত আছে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি আমরা মনে করি এবং দেশ পরিচালনা করবে রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দল এটাই তো গণতন্ত্রের বিকাশের জন্য গণতন্ত্রের সংজ্ঞায়িত এটা তো আওয়ামী লীগ এবং আমরা মনে করি দেশে সকল স্টেক হোল্ডারদের রাজনীতি করার অন্তর্ভুক্তিভুক্তিমূলক নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন সকল গণতান্ত্রিক শক্তি নির্বাচনে অংশগ্রহণ করার সমান সুযোগ থাকবে লেভেল প্লেইং ফিল্ড রাজনৈতিক দলগুলো থাকবে সেক্ষেত্রে নির্বাচন হবে জনগণ যাকে ভোট দিবে তারা নির্বাচিত হবে মানে আপনি আপনি বলছেন যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে পারে সেরকম একটা অনুকূল পরিস্থিতি তৈরি হতে হবে যে যাতে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতন পরিস্থিতি তৈরি হয় আমি যে কথাটি বলতে চাচ্ছি আমরা নির্বাচনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে জনগণ যাদেরকে দিবে তারাই তো রাষ্ট্র পরিচালনা করবে ঠিক সেই সেই বিবেচনায় সবাই নির্বাচন অংশগ্রহণ করবে গণতান্ত্রিক দল হিসেবে আগামী নির্বাচনগুলোতে আমরা অংশগ্রহণ করব এবং আমাদেরকে যদি কেউ জোর করে জুলুম করে অন্যায় করে শক্তি প্রয়োগ করে রাষ্ট্রীয় ক্ষমতাকে রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে এখন যেটা চলছে বাংলাদেশে এটা যদি অব্যাহত রাখে এর বিরুদ্ধে গণতান্ত্রিক দল হিসেবে আওয়াবি লিগের নেতা করব সময় সুযোগ মতো অবশ্যই জনস্বার্থে দেশের স্বার্থে আমরা আন্দোলন করব জনগণের সাথে অবশ্যই জগতল পাথরের মতো যেটা আমাদের ঘরে বসে আছে এদের এই সিন্দাবাদের হাত থেকে আমরা আমাদের বাংলাদেশকে আমরা রক্ষা করব এবং আমরা ঘুরে দাঁড়াবো আমি আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ অবশ্যই বাংলাদেশের সাথে আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু কন্যা যখন ডাক দিবেন তখন এই সরকার উৎখাত হবে এই সরকার উড়ে যাবে এই সরকারের পতন ঘটবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হবে